কেমন হলো পরীক্ষা?
খুব ভালো হয়েছে, খুব ইজি কোয়েশ্চেন ছিল, মানে খুব ভালো পরীক্ষা হয়েছে আমার। তো রচনা ছিল বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, জীবনের খুব মেমোরেবল একটা অভিজ্ঞতা, আর তার সাথে ছিল বিদ্যালয়ের আত্মকথা।
রচনা কি এসেছিল?
আমি বিজ্ঞান ও কুসংস্কার লিখেছি, খুব ভালো এক্সাম হয়েছে আমার।
পরীক্ষা কোশ্চেন কেমন হয়েছে?
খুব সুন্দর। একদম সহজ প্রশ্ন ছিল, সব কিছু কমন ছিল। স্কুল থেকে যা প্রশ্ন দিয়েছিল আমাদের তাই কমন এসেছে, আর আমরা তাই কমন পেয়েছি। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
পরীক্ষার কোশ্চেন কেমন হয়েছে?
কোশ্চেন সহজ পড়েছিল, সব কোশ্চেন, ছোট কোশ্চেন বড় কোশ্চেন সব সহজ পড়েছে।
পরীক্ষা
ভালো হয়েছে।
কেমন এসেছিল প্রশ্ন?
প্রশ্ন সহজ এসেছিল, একদম সহজ।
একদম কঠিন কিছু ছিল না?
না না না।
আর রচনা?
রচনা সব কমন এসেছিল।
তুমি কি করলে?
আমি ওই উৎসবটা করেছি, আর বিজ্ঞান কুসংস্কার এসেছিল।
কত পাবে ভাবছো?
ভাবছি তো ওই 70+।
পরীক্ষা
মোটামুটি।
প্রশ্ন কি সোজা হয়েছে?
কোশ্চেন ভালো এসেছিল, সবই কমন এসেছিল।
কোন স্কুল থেকে?
রাজগ্রাম বিবেকানন্দ হিন্দু বিদ্যালয়।
কেমন হলো পরীক্ষা?
ভালো, ভালো ছিল, কোশ্চেন ভালো ছিল।
আর রচনা কমন পেয়েছো?
হ্যাঁ, কমন পেয়েছি।
কত পাবে ভাবছো?
উঠে যাবে 80-র ওপরে।
80-র উপরে?
হ্যাঁ।
কোন স্কুল?
বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল।
হ্যাঁ, কেমন হয়েছে পরীক্ষা?
পরীক্ষা মোটামুটি ঠিকঠাকই হয়েছে, আর যেগুলো যেটা কমন এসেছিলো সেগুলো ভালোভাবে লিখতে পেরেছি।
কত পাবে ভাবছো?
হ্যাঁ, 70%।
কেমন প্রশ্ন কেমন?
ভালো হয়েছে।
খুবই সোজা?
হুম, খুবই সোজা।
খুব ভালো।
কেমন হয়েছে?
আমার মোটামুটি পরীক্ষা ভালোই হয়েছে, যেগুলো পড়েছি মোটামুটি কমন এসেছে, আমি লিখতে পেরেছি। আমি মোটামুটি আমার টার্গেট ছিল তো 90% তুলবে, বাট আমি এখন বলতে পারছি না কীরকম কী হবে, বাট আমার পরীক্ষা ভালো।